একটা রাষ্ট্রের সম্পদ কেন একটি মাত্র কোম্পানিকে কুক্ষিগত করতে দেয়া হবে? তো এই জন্যই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এটাকে উন্মুক্ত করে দেব। আমরা উন্মুক্ত করে দেব। আপনারা যদি গ্যাস যারা ইয়ে করতে চান সেখান থেকে আপনারা এলএনজি করে আপনারা, এটা হচ্ছে সাময়িক সমাধান। না, সিএনজি এলএনজি দুটোই হয়, সিএনজি কিংবা এলএনজি যেটাই করতে পারেন দুটোই হয়। তো সুতরাং যে মোট কথা যে কোনোভাবে আপনারা আপনাদের কারখানার জন্য ব্যবহারযোগ্য করতে পারেন। আরেকটা হচ্ছে যে এই যে আমরা এই পরিস্থিতিতে আসলাম কেন? আসলাম এই কারণে যে আমাদের ইয়ে থেকে প্রতিযোগিতা নির্বাসিত হয়েছিল, কোনো প্রতিযোগিতা ছিল না। আপনার আপনার সঙ্গে অমুকের পরিচয় আছে, বাস আপনি একটা পাওয়ার প্ল্যান্ট করে ফেললেন। আপনার কাছে অমুকের পরিচয় আছে, আপনি ভোলার গ্যাসের একচেটিয়া ইয়ে নিয়ে নিলেন। তো আমরা যেটা করার চেষ্টা করতেছি যে আমরা উন্মুক্ত করে দিয়েছি। এখন থেকে আপনারা জানেন যে ওই যে দু হাজার দশ সালের যে কালো আইন, যেটার মাধ্যমে এটা করা হতো, সেটাকে আমরা বাতিল করে বাতিল করে দিয়েছি। কোর্ট এটাকে প্রথমে এটাকে ইয়ে করেছিল, আমরা এটা সম্পূর্ণভাবে বাতিল করে দিয়েছি। এখন থেকে উন্মুক্ত প্রতিযোগিতা ছাড়া বিদ্যুৎ জ্বালানি খাতে আর কোনো প্রকিউরমেন্ট হবে না। এবং এটার সুবিধাটা অলরেডি আমরা এখনই পেতে শুরু করছি। যে আমাদের আপনারা জানেন যে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন তারা তেল আমদানি করে। তো সেই তেল আমদানির ক্ষেত্রে ওখানে একটা শর্ত ছিল যে যারা তেল সরবরাহ করবেন বা তেল রপ্তানি করবেন তাদের রিফাইনারি থাকতে হবে। তো আমরা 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 দেখলাম যে এটা একটু রেস্ট্রিকটিভ, তো ওই জন্য, কারণ আপনি যে তেল সরবরাহ করতে হবে তার তো রিফাইনারি ছাড়াও অনেক বড় বড়, দেখলাম আমরা অনেক বড় বড় বিশ্বে কোম্পানি আছে যারা রিফাইনারি নাই, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মেট্রিক টন তেল সরবরাহ করে। তো আমরা করলাম কি, ঠিক আছে রিফাইনারি থাকলে ভালো, রিফাইনারি না থাকলেও যদি আপনি বড় সরবরাহকারী হন, মানে পাঁচ লাখ দশ লাখ টন যদি সরবরাহ করে থাকেন, তাহলে আপনি এই টেন্ডারে অংশগ্রহণ করতে পারবেন। আগে যেখানে চারজন না পাঁচজন অংশগ্রহণ করতো, এখন সেখানে এইবার গত ইয়েতে আমরা বারো জনকে পাই এবং আমরা পঁয়ত্রিশ শতাংশ দাম কম পাই। এবং এই যে এই যে এই যে একটা ছ মাস একটা ওয়ান ফোর্থ অফ the প্রকিউরমেন্টে আমরা তিনশো সত্তর কোটি টাকা সাশ্রয় করতে সক্ষম হই। তো এই জন্য আমার এই জন্য আপনারা কিন্তু এইটাকে একটু মনে রাখবেন যে যারা মনে করেন যে যে আমার সাথে দেখা করলেই একটা প্রকল্প পেয়ে যাবেন, এই সে যুগ নাই।
কিংবা কারোর সঙ্গে বিদ্যুৎ বিভাগে কিংবা জ্বালানি বিভাগে কারোর সঙ্গে দেখা করলে সেটা হবে না। আমরা আমাদের জনগণের জন্য ভ্যালু ফর মানি অর্জন করতে প্রতিজ্ঞাবদ্ধ, এবং এটাই কিন্তু আপনারা চাওয়া উচিত। আপনারা যদি ব্যবসায়ী মহল যদি এটা চাইতেন তাহলে আজকে আমরা এই অবস্থায় আপতিত হতাম না। আরেকটা উদাহরণ দিই, এলএনজি আমরা আমদানি করি, আপনারা জানেন। তো এলএনজি আমদানির একটা তালিকা ছিল, ওখানে চার পাঁচটা কোম্পানি সরবরাহ করতো। তো আমরা এটাকে উন্মুক্ত করে দিয়েছি এবং এর ফল হয়েছে যে বিশ্বের বড় বড় কোম্পানিগুলো এখন বিপি, শেল এবং অন্যান্য আরামকো বড় বড় কোম্পানি এখন বাংলাদেশের ব্যাপারে। তো এই যে যেটা বললাম যে আমরা একটা আমাদের জানলা টানলা জানলা দরজা সব বন্ধ করে আমাদেরকে একটা সাফোকেটিং এনভায়রনমেন্টে রাখা হয়েছিল, আমরা এই জানলাগুলোকে এই দরজাগুলোকে খুলে দিচ্ছি। এখানে যে কেউ এসে ব্যবসা করতে পারেন, আপনার কোনো পরিচয়ের প্রয়োজন নাই, আপনি কাউকে হাত বদল টাকা হাত বদল করার দরকার নাই। আপনি যদি শুধুমাত্র ভালো উদ্যোক্তা হন, আপনার যদি টেকনিক্যাল এবং ফাইন্যান্সিয়াল এবিলিটি থাকে, তাহলে আপনি বিদ্যুৎ এবং জ্বালানি বিভাগে ব্যবসা করতে পারবেন। তাহলে প্রথম কথা হচ্ছে যে আমরা প্রতিযোগিতাকে আবার ফিরিয়ে আনছি বিদ্যুৎ এবং জ্বালানি খাতে। দ্বিতীয় যে কথাটা সেটা হচ্ছে যে এই যে বিপিডিবির যে ভর্তুকির পরিমাণ বত্রিশ হাজার কোটি টাকা, এটা তো সম্ভব না। তো ওই জন্য ওই যে আইপিপি যেটা যা যেটা ওই যে দুই হাজার দশ সাল আর আইপিপি, এটা হচ্ছে লেদাল কম্বিনেশন। অনেকে বলছেন যে আমি বই লিখছি আইপিপির, কি বলে আইপিপি এবং আইপিপির ফাইন্যান্সিং এর ওপর, কিন্তু এইটা একটা একটা খুবই বাজে কম্বিনেশন। একটা একটা কালো আইন আর একটা ভালো পদ্ধতির মিশ্রণে যা হয় তাই আমাদের দেশে হয়েছে। তো ওই জন্য আমরা যেটা করছি এখন বলছি যে আমরা আর কোনো এই যে আইপিপি, এটা একটা আউটডেটেড পদ্ধতি, এটা নব্বই সালের দিকে হতো, এখন আর হয় না। এখন আমরা একটা ভিন্ন পদ্ধতিতে যাচ্ছি, সেটা হচ্ছে যে মার্চেন্ট পাওয়ার প্ল্যান্ট, যে আপনি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করবেন এবং আপনি আপনার পছন্দের গ্রাহকের কাছে এটা বিক্রি করবেন, যারা বড় পাওয়ার কনজিউমার, যেমন ধরেন স্টিল মিল বিক্রি করবেন, এবং আপনারা নিজেরাই ঠিক করবেন দাম কত হবে। বিইআরসি শুধু জানাতে হবে, কিন্তু আপনারা নিজেরাই ঠিক করবেন দাম কত হবে।
এবং শুধুমাত্র এবং যেহেতু আপনাদের ইয়ে নাই, ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন লাইন নাই, সেই জন্য আপনারা ওই ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন লাইন ব্যবহার করার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এবং আপনারা একটা ওই যে অন্য বিপিডিবি যেরকম ইয়ের জন্য যে হুইলিং চার্জ দেয়, সেরকম একটা হুইলিং চার্জ আপনারা দিতে হবে। তো ওই জন্য আমরা আর সেই আইপিপির পথে আর যাব না, আমরা এখন থেকে এইটাকে একটা বাণিজ্যিক। তবে হ্যাঁ, যে যেটা বললাম যে হয়তো একটা অংশ হয়তো দশ কিংবা বিশ শতাংশ আর সরকারকে কেনার একটা ইয়ে রাখবো, যাতে করে আপনাদের এই পজিশনটা এটা ব্যাংকেবল হয়। তারপরে দুই হচ্ছে যে আমরা রিনিউয়েবল এনার্জিতে আমরা বিশেষ করে সোলার এনার্জিতে বড় করে যাচ্ছি। আগামীকাল থেকে পত্রিকা আসতে শুরু করবে। আমাকে বিপিডিবির চেয়ারম্যান একটু আগে জানাইছে যে পর্যায়ক্রমে প্রায় চল্লিশটা রিনিউয়েবল এনার্জি প্রজেক্ট ইয়ে করা হবে, বিজ্ঞাপন দেওয়া হবে প্রত্যেক সপ্তাহে, কারণ একসঙ্গে দিলে আবার এতগুলো প্রসেসিং করা অসুবিধা হবে। তো এগুলোর এগুলোর ব্যাপারে এগুলো আগেই আমাদের লেগেসি ছিল, এগুলো এগুলো ওই যে বেশিরভাগই দুই হাজার দশ সালের আইনের ইয়ে আওতায় আওতায় ছিল। তো আমরা এগুলোকে উন্মুক্ত করে দিয়েছি যে আমরা এখন উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে এগুলো ইয়ে নেব। তো রিনিউয়েবল এনার্জির ব্যাপারে একটা কথা সবসময় বলা হয় যে এটা জমির অভাব। তো এই ক্ষেত্রে জমি এবং ইন্টারকানেকশনের দায়িত্ব হচ্ছে স্পন্সরের। কিন্তু আমরা সামনে যে বিদ্যুৎ প্রকল্পগুলো, যে সৌর বিদ্যুৎ প্রকল্পগুলো বাজারে আনবো, যেগুলো উন্মুক্ত প্রতিযোগিতায় দেওয়া হবে, সেগুলোতে কিন্তু মানে জমিও দিয়ে দেওয়া হবে এবং ওই যে যেটা বলে ইন্টারকানেকশন ফেসিলিটিও দিয়ে দেওয়া হবে। বলে যে এই জমিটা কোথায় পাবো? আসলে কিন্তু আমাদের প্রচুর জমি আছে সরকারের অব্যবহৃত জমি, পাওয়ার ইউটিলিটিসগুলো, বিদ্যুৎ বিদ্যুৎ কোম্পানিগুলোর হাতে অনেক জমি আছে, রেলের অনেক জমি আছে, তারপরে সড়কের অনেক জমি আছে, বিভিন্ন সংস্থা, ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড হাজার হাজার একর জমি তারা ইয়ে নিয়েছে এবং এগুলো কোনো ব্যবহারও করতেছে না। আমি খুব অপরাধ বোধ করি, একটা লোকের আপনি জমি নিয়েছেন যেখানে লোকটি হয়তো চাষ করতো, মাছ ধরতো কিংবা হাঁস মুরগি পালতো, সেই জায়গাটা যে জমিটা নিয়ে নিয়েছেন এবং এটা কোনো কাজেই আপনি ব্যবহার করতেছেন না, এটা তো একটা অপরাধের পর্যায়ে পড়ে। তো সেই জন্য আমরা এইসব জমিগুলোকে আমরা ওই যেটা বললাম যে বিদ্যুৎ বিভাগের কোম্পানিগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে, তারা এগুলোর ব্যাপারে প্রকল্প তৈরি করবে। এগুলো জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, আপনি আমরা জমি আইডেন্টিফাই করে দেব, প্রকল্প নির্ধারণ করে দেব, আপনারা এখানে এসে বিনিয়োগ করবেন এবং আমরা ইন্টারকানেকশন ফেসিলিটিসটাও আমরা দিয়ে দেব, এবং যাতে করে আমাদের বিদ্যুতের যে প্রকিউরমেন্ট প্রাইস সেটা নিচে নিচে নেমে আসে।
এরপরে আরেকটা কথা, ওই যে গ্যাস এক্সপ্লোরেশনের কথা বদরুল ইমাম, প্রফেসর বদরুল ইমাম যেটা বললেন, তো গ্যাস এক্সপ্লোরেশনের জন্য আমরা একটা পরিকল্পনা নিয়েছি যে এই বছর পঞ্চাশটা এবং আগামী দুই বছরে আরও একশোটা কূপ খনন করার জন্য, ওই ঝাঁঝরা করার, প্রফেসর ইজাজের ভাষায় ঝাঁঝরা করার জন্য। কিন্তু এখানেও কি জানেন, এখানেও বাধা আছে। আমি তো আগে বুঝতে পারলাম না, পারতাম না যখন ওই পাশে ছিলাম। আমি তো ওই যে প্রফেসর তামিমের মতো আপনাদের এখানে এসে আমি কি বিদ্যুতের উপরে প্রেজেন্টেশন করেছি, তো তখন বুঝতে পারতাম না যে আরে এটা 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 যদি আসলেই সত্যি হয় তাহলে এটা হয় না কেন। তো আমরা যখন পরিকল্পনা নিলাম তখন এখন এখানে ওখানে দেখা যাচ্ছে যে যে কারণ এগুলো তো একটু ব্যয়বহুল, এই যে গ্যাস এক্সপ্লোরেশন, তো এখানে।